আজকে Physics- 2 এর প্রথম অধ্যায় যেটা থার্মোমিতি, ওটার কতগুলো Important প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা চ্যাপ্টারটা একটু বড় এবং এখান থেকে প্রশ্ন বেশি হয়। এখান থেকে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক তিন ধরনের প্রশ্ন হয়ে থাকে। এই যে এখানে শুরুতেই কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আমি আলোচনা করেছিলাম একটা ভিডিওর মধ্যে। এই যে এই অঙ্কটা Important, এটা দেখবে তোমরা। এক নাম্বার, কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় এটা। এরপর হচ্ছে যে এটি একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারকে বরফে নিমজ্জিত করিলে এর পাঠ -20 ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফুটন্ত বাষ্পে রাখলে পাঠ হচ্ছে 80 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে এটা ত্রুটিপূর্ণ থার্মোমিটার। এটা বরফে রাখলে দেখানোর কথা ছিল 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফুটন্ত পানিতে রাখলে দেখানোর কথা ছিল 100 ডিগ্রি সেন্টিগ্রেড। যেহেতু ত্রুটিপূর্ণ থার্মোমিটার সেই জন্য এরকম দেখাচ্ছে। এখন একটা তাপমাত্রা ধরলাম আমরা 50 ডিগ্রি সেন্টিগ্রেড, 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা ওই থার্মোমিটারের মধ্যে কত পাঠ দেবে, এই অঙ্কটা Important. এরপর হচ্ছে যে এই অঙ্কটাও Important, এই যে যেটা কোন তাপমাত্রা ফারেনহাইট এবং রোমার উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। এরপর হচ্ছে যে কি এটা মানবদেহের তাপমাত্রা 39 ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট, মানবদেহের তাপমাত্রা 39 ডিগ্রি সেন্টিগ্রেড হলে ফারেনহাইট এর মান কত হবে, এটা বের করতে হবে। এরপর এটা Important যে 8 নাম্বার এটা। এরপর হচ্ছে যে এটা Important. অর্থাৎ আমি টিকমার্ক দিয়ে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে Important অঙ্ক এটা। এরপর কতগুলো বড় অঙ্ক আছে এখানে, এগুলো আমি অঙ্কগুলো একটা ক্লাসের মধ্যে করিয়ে দিয়েছিলাম ভিডিওতে। এই অঙ্কটা 18 নম্বর অঙ্ক, এটা Important অঙ্ক, এটা একটু বড় অঙ্ক, কিন্তু আমি ওগুলো ছোট করে করাই দেখাচ্ছি। এরপর হচ্ছে যে এটা এই 22 নাম্বার অঙ্ক, এটা এই যে 22 নাম্বার অঙ্ক, এটা Important.
এই 22 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট, এটা করবে তোমরা। এরপর আরেকটা অঙ্ক হচ্ছে এটা, বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, এটা হচ্ছে 23 নম্বর অঙ্ক। এটা এই 23 নম্বর অঙ্কটা, এটা ইম্পর্টেন্ট। এটা এরপর একটা ক্যালোরিমিটারের অঙ্ক আছে এখানে, এটা ইম্পর্টেন্ট। এটা একটু বড় চ্যাপ্টার, এখান থেকে বেশি প্রশ্ন হয় থার্মোমিতি থেকে। এখান থেকে এই বড় বড় অঙ্কগুলো কিন্তু 8 নম্বরের অঙ্ক, এগুলো রচনামূলক প্রশ্ন হিসেবে আসে। 8 নম্বরের অঙ্ক এটা, এটাও আমি করেছি। এরপর আসছে যে প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তরের মধ্যে প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে এক লাইন প্রশ্ন এক লাইন উত্তর। যেমন এটাই শিখবে থার্মোমিটারের মৌলিক দূরত্ব কাকে বলে। এরপর হচ্ছে যে এটা প্রায় সময় আসে এই প্রশ্নটা। আমি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি শুধু ওগুলোই শিখলে হয়ে যাবে। তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করে এই সমীকরণটা লিখে দিলে হয়ে যাবে। এরপর হচ্ছে যে কি পরম শূন্য তাপমাত্রা বলতে কি বুঝো, এটা এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এটা। এরপর হচ্ছে যে এটা থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক কি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কাকে বলে আর নিম্ন স্থিরাঙ্ক কাকে বলে, এটা। এরপর হচ্ছে যে এটা মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা ক্লিনিক্যাল থার্মোমিটার মানে ডাক্তারি থার্মোমিটারে কত, 98.4 ডিগ্রি ফারেনহাইট। এরপর হচ্ছে যে এটা 24 নাম্বার। এরপর হচ্ছে যে এটা 27 নাম্বার। এগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন এগুলা। এরপর হচ্ছে যে এটা এক ক্যালোরি, এক ক্যালোরি কি, এক ক্যালোরি কি, এটা অতি সংক্ষিপ্ত হিসেবে আসে পরীক্ষায়, এক ক্যালোরি কাকে বলে। এরপর হচ্ছে এটা আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কি, কেলভিন। এরপর এগুলো আসে, এগুলা অতি সংক্ষিপ্ত হিসাবে আসে, সংক্ষিপ্ত হিসাবে আসে। তাপমাত্রার আপেক্ষিক তাপ 400 জুল পার কেজি কেলভিন বলতে কি বুঝো, এটা। এরপর হচ্ছে এটা 58, 59, 60, এই তিনোটা দেখবে, এই তিনোটা তোমার অতি সংক্ষিপ্ত হিসেবে আসে, সংক্ষিপ্ত হিসাবেও আসে।
তাপ ধারণ ক্ষমতা কাকে বলে? এটা যে তাপ ধারণ ক্ষমতা কাকে বলে এটা। এরপর হচ্ছে যে এটা 65, বরফ গলনের সুপ্ত তাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বুঝো? সুপ্ত তাপ কয় প্রকার ও কি কি? সুপ্ত তাপ বা লীন তাপ কাকে বলে? বরফের আপেক্ষিক তাপ 2100 জুল পার কেজি কেলভিন বলতে কি বুঝো? এই প্রশ্নের উত্তরটাও আসে। এক ক্যালোরি তাপ কাকে বলে? এক ক্যালোরি তাপ কাকে বলে? তারপর হচ্ছে পানি সমূহ কাকে বলে? এটা। এরপরে অঙ্কটা দেখবে, এই ছোট অঙ্ক, এটা টিক মার্ক দেওয়া যেটা আছে সেটা। এরপর হচ্ছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের উত্তরগুলো প্রায় কাছাকাছি। তুমি একটা প্রশ্নের উত্তর মনে করো লিখছো, শিখছো যে সংক্ষিপ্ত হিসাবে, এটা রচনামূলকে দিয়ে দিলে তুমি সেটা অর্ধেকের থেকে বেশি নাম্বার দিয়ে দেবে। আবার কোনো প্রশ্ন শিখছো রচনামূলকের জন্য, এটা তুমি যদি সংক্ষিপ্তের মধ্যে দিয়ে দাও তাহলে তোমাকে পুরো নাম্বারটা দিয়ে দেবে। কাজেই প্রশ্নের উত্তর বাদ দেওয়ার কোনো দরকার নেই, ওইটা সংক্ষিপ্তের সাথে মিললে সংক্ষিপ্ততে দেবে, রচনামূলকের সাথে মিললে রচনামূলকে দিয়ে দেবে। সংক্ষিপ্ত আর রচনামূলক একই, কিন্তু অতি সংক্ষিপ্তগুলো একেবারে ছোট হয়েছে। আবার কোনো কোনো অতি সংক্ষিপ্ত হিসাবে লিখলে সেটা তুমি সংক্ষিপ্তের মধ্যে দিতে পারবে, সংক্ষিপ্তের মধ্যে দিয়ে দিলে সেখানে তুমি অর্ধেক থেকে বেশি নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ একেবারে ছেড়ে না দিয়ে যে কোনো এক জায়গায় লিখে দিলে তুমি 1-2 নাম্বার পেয়ে যাবে সেখানে। এরপর হচ্ছে যে এটা তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য, এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা আমি প্রায় সময় দেখি পরীক্ষায় আসতে, হয় সংক্ষিপ্ততে দেয় না হয় রচনামূলকে দেয় এটা। এরপর হচ্ছে যে এটা একটি পারদ থার্মোমিটারের গঠন প্রণালী বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরটা চিত্রসহ দিতে হবে, এটা রচনামূলকের জন্য খুবই ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ততে তো আসে, রচনামূলকে অবশ্যই আসে এটা। এই প্রশ্নের উত্তরটা এটা শিখবে। এরপর এই প্রশ্নের উত্তরটা আরও বেশি ইম্পর্টেন্ট, তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এগুলো আমার ভিডিও যেগুলো দিছি ক্লাসের, ওই ভিডিওগুলোতে আছে, খুব ছোট করে লিখে দিছি এটা আমি, তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করা এটা। এরপর হচ্ছে যে এটা তাপমাত্রার চারটি স্কেল ঊর্ধ্ব স্থিরাঙ্ক, নিম্ন নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক উল্লেখ করো। এইটা আসে পরীক্ষায়, এটা সংক্ষিপ্ত হিসেবে আসে। এসআই পদ্ধতিতে দেখাও যে তাপমাত্রার একক জুল পার কেজি কেলভিন। এটা শিখবে, এটা অবশ্যই শিখবে। এরপরে এগুলো সংক্ষিপ্ত হিসেবে আসে। তাপ ধারণ ক্ষমতা কাকে বলে, এরপর গৃহীত তাপ এবং বর্জিত তাপ, গৃহীত তাপ এবং বর্জিত তাপের রাশিমালা নির্ণয় করো। এগুলো আমার ক্লাসের মধ্যে আছে, ভিডিও ক্লাসের মধ্যে। এরপর হচ্ছে রচনামূলক। রচনামূলকের মধ্যে দেখো এখানে রচনা, আমি কিছুক্ষণ আগে যেগুলো সংক্ষিপ্ততা আলাপ করছি সেগুলো রচনামূলকে রয়ে গেছে। এই যে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য লিখো, তাপের বিভিন্ন এককগুলি লিখো, তাপমাত্রার বিভিন্ন স্কেলে বর্ণনা দাও, উষ্ণতার 5টি স্কেলে নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক লিখো, একটি পারদ থার্মোমিটারের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। এই প্রশ্নটা হচ্ছে রচনামূলকের শেষ প্রশ্ন এবং Important প্রশ্ন। মিশ্রণ পদ্ধতিতে কঠিন পদার্থের আপেক্ষিক তাপ নির্ণয় করে, এটা অবশ্যই শিখবে। তোমাদের Physics- 2 প্রথম অধ্যায় যেটা থার্মোমিতি, এই থার্মোমিতি চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এখান থেকে প্রশ্ন হয়ও বেশি, সংক্ষিপ্ত দেওয়া হবে, অতি সংক্ষিপ্ত দেওয়া হবে, রচনামূলক হবে। আমি পরবর্তীতে তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো। এগুলো থেকে তেমন প্রশ্ন হয় না, খুব কম প্রশ্ন হয়, ছোট ছোট প্রশ্ন হয়, সংক্ষিপ্ত রচনামূলক, এগুলো পড়ালে বুঝতে পারবে, তেমন কমনও পাওয়া যায় না। হ্যাঁ, কিন্তু প্রথম অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়বে প্রথম অধ্যায়টা। তাহলে সবাইকে অনেক ধন্যবাদ, খোদা হাফেজ।